মুসলমান ভাইরা আমার, আল্লাহর গোলাম, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন। আমার আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। শুধু তাই নয় রে মুসলমান, নারী সমাজদের সম্পর্কে আল্লাহ তাআলা বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও নারী সমাজ, তোমরা জাহিলি যুগের মতো বেহায়া বেপরদায় চলাফেরা করো না। ও নারী সমাজ, তোমরা বেহায়া বেপরদায়, জাহিলি যুগের মেয়েরা যেমন বেহায়া বেপরদায় চলাফেরা করত, এইভাবে তোমরা চলাফেরা করো না। মুসলমান ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন, জাহিলি যুগের মেয়েরা যখন রাস্তাঘাটে বের হতো, বেহায়া বেপরদায় বের হতো। এই জন্য উম্মত মুহাম্মাদি নারীদেরকে বলে দিলেন, ও নারী সমাজ, তোমরা ওই জাহিলিয়াতের মতো বেপরদায় রাস্তাঘাটে বের হয় না। এই জন্য আমি বলবো মা বোনেরা, তোমরা কি করো, যখন বাসা থেকে তোমরা বের হও নিত্য প্রয়োজনীয় কাজকর্ম সারার জন্য তোমাদেরকে অবশ্যই পর্দা সহকারে বের হতে হবে রে মা। ও মা, তোমার পায়ে হাত দিয়ে বলি মা, ও বোনেরা, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, ওই কবরটা বড় কঠিন জায়গা, এই জন্য পর্দা সহকারে তোমাদেরকে বের হতে হবে। কথা বলেন ঠিক কিনা? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়, দেশটাই আজ ধ্বংস নারীর বেপরদায়, দেশটাই আজ ধ্বংস নারীর বেপরদায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পর্দা করে চলতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাতটা বৈশিষ্ট্য নারী, সাতটা বৈশিষ্ট্য যে নারীদের মধ্যে থাকবে, ওই নারীটা ইহুদি মেয়েদের সঙ্গে জাহান্নামে চলে যাবে। হাসর নাসর হবে জাহান্নাম, এই হাসর নাসর হবে ইহুদি মেয়েদের সঙ্গে। এর কারণ হচ্ছে সাতটা বৈশিষ্ট্য ইহুদি মেয়েদের রয়েছে। এক নাম্বার বৈশিষ্ট্য, আন্নানা মান্নানা হান্নানা কান্নানা কান্নানা হাত্তাকা সাত্তাকা বাররাকা, এই সাতটা বৈশিষ্ট্য যে নারীদের মধ্যে রয়েছে মা, ইহুদি মেয়েদের সাতটা বৈশিষ্ট্য। ও মা, তোমার মধ্যে যদি এই সাতটা বৈশিষ্ট্য থাকে, তোমার হাসর কিন্তু ইহুদি মেয়েদের সঙ্গে হাসর হয়ে যাবে। আর ইহুদি মেয়েদের সঙ্গে যদি তোমার হাসর হয়, তাহলে কিন্তু তোমার জাহান্নাম তোমার ঠিকানা হয়ে যাবে। এই জন্য বলি মা, এই সাতটা বৈশিষ্ট্য যদি তোমার মধ্যে থেকে থাকে, এই সাতটা বৈশিষ্ট্য তোমাকে বর্জন করতে হবে। এক নম্বর হচ্ছে আন্নানা। ইহুদি মেয়েদের স্বভাব হচ্ছে আন্নানা স্বভাব। আন্নানা শব্দের অর্থ বেশি বেশি জিনিসপত্র চাই, প্রচুর জিনিসপত্র রয়েছে, শোকেস ভরা শাড়ি রয়েছে, গয়নাগাটি রয়েছে, এরপরে স্বামীকে চাপ দেয়, বলে আরো চাই আরো চাই। ও মা, ও বোনেরা, এইরকম স্বভাব যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে এটা বর্জন করতে হবে। দুই নম্বর হচ্ছে মান্নানা। মান্নানা শব্দের অর্থ স্বামীকে সকল ক্ষেত্রে আপনার খোঁটা দান করা। আমার আমার মা বোনেরা ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন, স্বামীকে সকল ক্ষেত্রে খোঁটা দেওয়া যাবে না। কারণ হচ্ছে স্বামী কষ্ট অর্জিত টাকা পয়সা দিয়ে আপনার ভরণ পোষণ দিচ্ছেন, সংসার চালাইছেন। এই তো কষ্ট দেওয়ার পরে, কষ্ট করার পর আপনি যদি তাকে খোঁটা দেন, স্বামীর মনটা কিন্তু ছোট হয়ে যায়, খারাপ হয়ে যায়। খোঁটা দেওয়া যাবে না। খোঁটা দেওয়া বৈশিষ্ট্য হলো ইয়াহুদি মেয়েদের। তিন দুই নাম্বার গেল। তিন নাম্বার হচ্ছে হান্নানা। হান্নানা শব্দের অর্থ স্বামীর খেদমত না করে উল্টো তার থেকে খেদমত নেওয়া। আপনার কর্তব্য হচ্ছে স্বামীকে খেদমত করা, আর যদি আপনি স্বামীর খেদমত না করে খেদমত নেন তাহলে কিন্তু আপনার ইয়াহুদি মেয়েদের বৈশিষ্ট্যের সঙ্গে আপনার বৈশিষ্ট্য মেলে গেল। এই জন্য মা, আমি যে কথাটা বলতে চাই মা, আপনি স্বামীকে খেদমত করবেন, খেদমত করবেন, খেদমত করবেন, আল্লাহ পাক আপনার কপাল খুলে দিবেন। এবার চার নম্বর হচ্ছে কান্নানা। কান্নানা শব্দের অর্থ হচ্ছে স্বামীকে মাঝে মধ্যে বলে তুমি আমারে চেনো, আমি অমুকের মেয়ে, তমুকের মেয়ে, আমি চেয়ারম্যানের মেয়ে, আমি কমিশনের মেয়ে। এইভাবে যে মেয়েগুলা স্বামীকে ধমকি দেয়, স্বামীকে ধমকি দেয়, ওই মেয়েটার হাসর হবে ইয়াহুদি মেয়েদের সঙ্গে। এরপরে আপনার রয়েছে হাত্তাকা। হাত্তাকা শব্দের অর্থ স্বামীর পছন্দের গুরুত্ব না দেওয়া, স্বামীর পছন্দের গুরুত্ব না দিয়ে নিজের পছন্দকে অগ্রাধিকার দেওয়া। আপনার স্বামী আপনার জন্য একটা পোশাক নিয়ে এসেছে, কিন্তু এই পোশাকটাকে আপনি গুরুত্ব দিলেন না, স্বামীর পছন্দকে গুরুত্ব দিলেন না। মা, ও মা, আপনি আপনার স্বামীর পছন্দকে গুরুত্ব দিলেন না। ও বোনেরা, আপনার স্বামীর পছন্দকে আপনি গুরুত্ব না দিয়া নিজের পছন্দকে গুরুত্ব দিলেন, এই তো এতে কিন্তু স্বামীর মনটা ছোট হয়ে যায়, খারাপ হয়ে যায়। যদি এইরকম বেতা মা ও বোনেরা যদি আপনার স্বামীকে দিয়ে থাকেন, আজকে পাও ধরে ক্ষমা চেয়ে নেবেন, ওগো স্বামী আমি ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দাও। এরপরে ইহুদি মেয়েদের বৈশিষ্ট্য সাত টাকা। সাত টাকা শব্দের অর্থ হচ্ছে স্বামী হারাম ইনকাম করতে বাধা বাধ্য করা। স্বামী আপনার হালাল ইনকামে অভ্যস্ত, হালাল খায়, হালাল পরে, হালাল ভাবে চলাফেরা করেন, কিন্তু স্বামীকে আপনার পেশার ক্রিকেট করে হারাম ইনকামে বাধ্য যে মহিলারা করবে, ও মা বোনেরা, ও তার হাসর হবে ইহুদি মেয়েদের সঙ্গে। মা বোনেরা ভালো করে লক্ষ্য করুন, আপনাদের ইম্পর্টেন্ট কথা সাত নম্বর হচ্ছে, সাত নম্বর ইহুদি মেয়েদের বৈশিষ্ট্য হলো, সাত নম্বর বৈশিষ্ট্য হলো বাররাকা। বাররাকা শব্দের অর্থ এমন মেয়ে রয়েছে যারা স্বামীকে মাঝে মধ্যে ধরে পেটায় মারে, আছে না নাই? এই রকম বৈশিষ্ট্য কিন্তু ইহুদি মেয়েদের। ও মা বোনেরা, ইহুদি মেয়েরা কিন্তু স্বামীকে মাঝে মধ্যে ধরে পিটায় মারে। আর এই বৈশিষ্ট্য যদি মা আপনার মধ্যে থেকে থাকে, আপনি যদি স্বামীকে মাঝে মধ্যে ধরে পিটান মা, আপনার পায়ে হাত দিয়ে বলি মা, ওই মা আপনার পায়ে হাত দিয়ে বলি, আপনি ফিরে আসুন, ফিরে আসুন। আপনার স্বামীকে যদি, আপনার স্বামীর গায়ে যদি আপনি হাত উঠান না, তাহলে কিয়ামতের ময়দানে আপনার হাসর নাসর কিন্তু হবে ইহুদি মেয়েদের সঙ্গে। এই জন্য সাতটা বৈশিষ্ট্য রয়েছে ইহুদি মেয়েদের। এই সাতটা বৈশিষ্ট্য মা।